এই গানেরই মতো সৎ সাহসী উদার মনের মানুষ ১১ নং কৈলাইল ইউনিয়ন পরিষদ নির্বাচনে স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী আলী আহমদ ভাই। আলী আহমদ ভাইয়ের নির্বাচনী মার্কা বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘোড়া মার্কা। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সম্মানিত ১১ নং কৈলাইল ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্যদের আলী আহমদ ভাইয়ের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, প্রীতি ও নির্বাচনী শুভেচ্ছা।
সুপ্রিয় ১১ নং কৈলাইল ইউনিয়নবাসী, ভোটার ভাই বোন বন্ধুগণ,
আসন্ন ৩১শে জানুয়ারি রোজ সোমবার ১১ নং কৈলাইল ইউনিয়ন পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে হাজারো জনগণ সমর্থনে সকলের মনোনীত স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন
অত্র এলাকার কৃতি সন্তান,
বিশিষ্ট সমাজ সেবক, গরিবের বন্ধু,
জনদরদি, মেহনতি মানুষের বন্ধু, শিক্ষানুরাগী, ন্যায় বিচারক
ন্যায় নিষ্ঠাবান, তারুণ্যের অহংকার, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর
আলী আহমদ ভাই,
আলী আহমদ ভাইয়ের নির্বাচনী মার্কা ১১ নং কৈলাইল ইউনিয়নবাসীর পছন্দের মার্কা, মুরব্বীদের মার্কা, ভোটারদের মার্কা, মা বোনদের মার্কা, গরিব দুঃখীর মার্কা, উন্নয়নের মার্কা, ১, ২, ৩ নং ওয়ার্ডবাসীর পছন্দের মার্কা, ৪, ৫, ৬ নং ওয়ার্ডবাসীর পছন্দের মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, আলী ভাইয়ের ঘোড়া মার্কা,
৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের সকলের মনের মতো মার্কা
ঘোড়া মার্কা।
আলী আহমদ ভাইয়ের ঘোড়া মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকার সার্বিক উন্নয়ন ও জনসেবা করার সুযোগ দিন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, তোমার ভাই আমার ভাই,
আলী আহমদ ভাই, আলী আহমদ ভাই,
আলী আহমদ ভাইয়ের মার্কা।
ঘোড়া মার্কা,
মা বোনদের বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই,
ভোটার ভাই বোনদের বলে যাই, যুব ও ছাত্র সমাজকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই। কৃষক শ্রমিক ভাইদের বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই,
রাস্তাঘাটের উন্নয়ন চাই,
ঘোড়া মার্কায় ভোট চাই,
শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন চাই।
ঘোড়া মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ঘোড়া মার্কায় ভোট চাই।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
আলী আহমদ ভাইয়ের ঘোড়া মার্কায় দেবেন ভোট।
সকল ভোটারেরা একজোট,
ঘোড়া মার্কায় দেবেন ভোট।
১, ২, ৩ নং ওয়ার্ডবাসী হয়েছে জোট,
ঘোড়া মার্কায় দেবেন ভোট।
৪, ৫, ৬ নং ওয়ার্ডবাসী হয়েছে জোট,
ঘোড়া মার্কায় দেবেন ভোট।
৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের সব জনতা হয়েছে জোট।
ঘোড়া মার্কাই দেবেন ভোট।
সন্ত্রাস মুক্ত এলাকা চায়,
ঘোড়া মার্কায় ভোট চাই।
মাদক সন্ত্রাস মুক্ত ইউনিয়ন চায়।
আলী আহমদ ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই।
আকাশেতে লক্ষ্য তারা,
আলী আহমদ ভাইয়ের ঘোড়া মার্কা সবার সেরা।
ভোট দেবেন না যারে তারে।
তাহলে উন্নয়ন ও সেবার জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
আলী আহম্মদ ভাই চাই কি?
১১ নং কৈলাইল ইউনিয়নবাসীর শান্তি।
আলী আহম্মদ ভাইয়ের দুই নয়ন,
১১ নং কৈলাইল ইউনিয়নবাসীর সার্বিক উন্নয়ন।
নীল আকাশে মেঘের ডাক,
আলী আহমদ ভাইয়ের ঘোড়া মার্কা জিতে যাক।
গাছের ডালে পাখির ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক।
৩১শে জানুয়ারি দিচ্ছে ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক।
সোমবারে দিচ্ছে ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক।
১১ নং কৈলাইল ইউনিয়নবাসী দিচ্ছে ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক।
সকল মা বোনেরা দিচ্ছে ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক।
সকল ভোটারেরা দিচ্ছে ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক।
সুন্দরবনে বাঘের ডাক,
আলী আহমদ ভাইয়ের ঘোড়া মার্কা জিতে যাক।
মায়ের কুলে শিশুর ডাক,
ঘোড়া মার্কা জিতে যাক।
মাগো তোমার একটি ভোটে
তোমার সন্তান আলী আহমদ ভাই যাবে জিতে।
মিলেছে রে মিলেছে,
১১ নং কৈলাইল ইউনিয়নবাসী মিলেছে।
আরে মিলেছে রে মিলেছে।
১১ নং কৈলাইল ইউনিয়ন বাসীর ভোটারেরাও মিলেছে।
১১ নং কৈলাইল ইউনিয়নবাসীরা ধরেছে দান,
গাইছে তারা আলী আহমদ ভাইয়ের ঘোড়া মার্কার জয়গান।
১১ নং কৈলাইল ইউনিয়নের আম জনতা কয়,
এবার হবে হবে জয়।
আলী আহম্মদ ভাইয়ের ঘোড়া মার্কার জয়।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে ১১ নং কৈলাইল ইউনিয়নে ঘোড়া মার্কা নিয়ে
স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলী আহম্মদ ভাইয়ের লাখো সালাম
আপনাদের সকলের তরে পৌঁছে দিলাম।
আল্লাহ তুমি মেহেরবান।
আলী আহমদ ভাইয়ের রেখমান।
১১ নং কৈলাইল ইউনিয়নের ভোটারেরা বড়ই দয়াবান,
ঘোড়া মার্কায় ভোট করবেন দান।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট দিন ভোট দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন।
ঘোড়া মার্কায় আপনাদের মহামূল্যবান ভোটখানা দান করে এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন।
জিতবে এবার বিপুল ভোটে আলী ভাইয়ের ঘোড়া মার্কা। চারিদিকে শুনি এবার ঘোড়া মার্কার জোয়ার, আলী ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। ঘোড়া মার্কার হবে জয়, জনগণ কয় ঘোড়া মার্কার হবে জয়। ঘোড়া মার্কার হবে জয়, সকলে কয় ঘোড়া মার্কার হবে জয়। কৈলাইল ইউনিয়নের সবাই মিলে একই সুরে কয় রে বার, আলী ভাই আল্লাহর নামে চেয়ারম্যান যেন হয়। ঘোড়া মার্কার হবে জয়, ও ভাবি গো ঘোড়া মার্কার হবে জয়। ঘোড়া মার্কার হবে জয়, ও ভাইয়া গো ঘোড়া মার্কার হবে জয়। হিন্দু মুসলিম বেঁধেছে জোট, ঘোড়া মার্কায় দেবে রে ভোট। ঘোড়া মার্কা তোমার আমার, ঘোড়া মার্কা আলী ভাইয়ার, ঘোড়া মার্কা উন্নয়নের, ঘোড়া মার্কা জনগণের। যত আছেন ময় মুরব্বী ছোট বড় ভাই, আলী ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে, সুখে দুঃখে আলী ভাইয়াই থাকবেন পাশে। প্রার্থী মোদে আলী ভাইয়া, জয়ের মালিক তুমি আল্লাহ। আমাদের প্রিয় প্রার্থী আলী ভাইয়াকে ভোট দেবেন সবাই মিলে ঘোড়া মার্কাতে। আলী ভাই সৎ মানুষ বলে সকলে, দুর্নীতি হবে না তাকে চেয়ারম্যান বানালে। আপনাদের ভোটে যদি চেয়ারম্যান হয় গো দাদা, সারা জীবন থাকবেন পাশে আলী ভাইয়াই কয়। ঘোড়া মার্কার হবে জয়, ও দাদা গো ঘোড়া মার্কার হবে জয়। ঘোড়া মার্কার হবে জয়, ও দাদি গো ঘোড়া মার্কার হবে জয়। ছাত্র ছাত্রী বেঁধেছে জোট, ঘোড়া মার্কায় দেবে রে ভোট।
ঘোড়া মার্কা তোমার আমার, ঘোড়া মার্কা আলী ভাইয়ার, ঘোড়া মার্কা উন্নয়নের, ঘোড়া মার্কা জনগণের। যোগ্য সাহসী নেতা প্রিয় আলী ভাই, কৈলাইল ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে তাকেই দেখতে চাই। বড় মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কার ক্ষতি করেন না সে করেন উপকার। আকাশেতে পাখি ওড়ে, ঘোড়া মার্কা সবাই বলে। কৈলাইল ইউনিয়নের মানুষ বড়ই চমৎকার, আলী ভাইকে চেয়ারম্যান বানাবে এবার। লক্ষ তারার মাঝে চাঁদেরও হাসি, আলী ভাই পাশ করিলে সকলেই খুশি। শিক্ষক ছাত্র ব্যবসায়ী সবাই মিলে কয় রে এবার, আলী ভাই কৈলাইল ইউনিয়নের চেয়ারম্যান যেন হয়। ঘোড়া মার্কার হবে জয়, ও চাচা গো, ঘোড়া মার্কার হবে জয়। ঘোড়া মার্কার হবে জয়, ও চাচি গো, ঘোড়া মার্কার হবে জয়। মায়ের কোলে শিশুর হাসি, আলী ভাইকে ভালোবাসি। চারিদিকে শুনি এবার ঘোড়া মার্কার জোয়ার, আলী ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাল্লাহ। ঘোড়া মার্কার হবে জয়, জনগণ কয় ঘোড়া মার্কার হবে জয়। ঘোড়া মার্কার হবে জয়, সকলে কয় ঘোড়া মার্কার হবে জয়। ঘোড়া মার্কার হবে জয়, সকলে কয় ঘোড়া মার্কার হবে জয়। ঘোড়া মার্কার হবে জয়, সকলে কয় ঘোড়া মার্কার হবে জয়।